এবার খুশির ঈদ উপলক্ষে সোনার দোকানে 50% অবধি ছাড়, ভাবা যায়? আর ওই ছাড় কোথায় সেটাই ভাবছেন তো? কোনো চিন্তা নেই, কান্দি শহরের রণগ্রাম ব্রিজের কাছেই NRE জুয়েলার্সে এখন দুর্দান্ত ছাড়। আর এই সুযোগ থাকবে ঈদের আগের দিন পর্যন্ত। তাই সমস্ত চিন্তা ভাবনা দূরে ফেলে রেখে চটপট করে আজই চলে আসুন NRE জুয়েলার্সে। আর ঈদ উপলক্ষে হীরের মজুরির ওপর 50% ছাড় এবং সোনার মজুরির ওপর 25% ছাড় নিন।
ঈদ উপলক্ষে 25% মজুরির উপরে ছাড় আছে সোনার গয়নার উপরে। আচ্ছা। আর ডায়মন্ডের উপরে আছে 50%।
আচ্ছা, এটা কতদিন চলবে?
এখন ঈদের আগের দিন, মানে ওই 6 তারিখ অবধি আছে, নেক্সট মান্থে।
শুধু কি তাই, ভারতের যে কোনো প্রান্ত থেকে বুকিং করুন অনলাইনে, সেখানেও রয়েছে দারুণ সুব্যবস্থা, রয়েছে ফ্রি শিপিং চার্জ। তাহলে আর দেরি কিসের? ঝটপট NRE jewellers নামের ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো করুন আর সেখান থেকে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে নিচের দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। বুক করলেই পৌঁছে যাবে আপনার বাড়ি, তাও আবার ফ্রি শিপিং চার্জে। ভাবা যায়?
যারা অনলাইনে কিনবে, অনলাইনে আমাদের all India free shipping charge আছে, যেটা যে কোনো শোরুমে 500 টাকা কিংবা 1000 টাকা এক্সট্রা চার্জ লাগে, 1% চার্জ লাগে, সেটা আমাদের ফ্রি শিপিং আছে, অল ইন্ডিয়া ফ্রি। অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে, প্রিপেড আছে, আবার ক্যাশ অন ডেলিভারিও আছে। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে 1% চার্জ লাগে, প্রিপেডই সব থেকে সুবিধা হয়।
এছাড়াও এই শোরুমে এলে আর ফিরে যেতে হবে না অন্য কোথাও, কারণ এখানে কি নেই, রয়েছে নানান ধরনের ভিন্ন ভিন্ন ডিজাইনের সোনা, রূপো এবং হীরের অফুরন্ত গহনা।
আমাদের এখানে সুই সুতো পাওয়া যাবে, তারপরে ঝুমকো, কানবালা, টপস, সবই হালকা থেকে ভারী সমস্ত জিনিস পাবেন। শাখা পাবেন একদম লাইট ওয়েটের মধ্যে, নোয়া পাবেন, লং হার, পুঁথির লং হার, একদম লাইট ওয়েটের মধ্যে চেন পাবেন, মাত্র 3 গ্রামের মধ্যেই চেন হয়ে যাবে আপনাদের। এখানে গালা ভরা রুলি পাবেন একদম লাইট ওয়েটের মধ্যে, 11 গ্রামের মধ্যেই গালা ভরা রুলি পেয়ে যাবেন। এখানে নেকলেস পেয়ে যাবেন আপনারা 4 গ্রাম থেকে, একদম লাইট ওয়েটের মধ্যে নেকলেস। পাঁচ পাতা পেয়ে যাবেন মাত্র 1 গ্রাম থেকে।
আমাদের দোকানে যে চাঁদির কালেকশনগুলো আমরা পাওয়া যায় সেগুলোই আমরা দেখাবো। বেবি বালা থেকে বড় থেকে সবই কিছুই আমাদের কাছে পাওয়া যায় চাঁদির। যেরকম বাচ্চাদের জন্য পাওয়া যাবে বেবি বালা, বাঘ, বিছে, মালা সব রকম। বড়দের জন্য পাওয়া যাবে বড় বিছে, হিন্দু মহিলাদের জন্য পাওয়া যাবে সিঁদুর কৌটো, পুজোর জন্য পাওয়া যায় বাঁশি, মুকুট, বিভিন্ন রকম আইটেম আমাদের কাছে আছে। এখন যেরকম অন্নপ্রাশনের জন্য সব কিছু নেওয়া হচ্ছে, থালা বাসন গ্লাস, সেগুলোও পাওয়া যাবে চাঁদির আমাদের কাছে।
তাহলে আর দেরি কিসের? এই সুযোগ হাতছাড়া করার আগেই চলে আসুন NRE জুয়েলার্সে, যার ঠিকানাটি মনে রাখবেন, রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। বিশদ জানতে ফোন করুন 9775797992 এই নাম্বারে। মনে রাখবেন, ঈদের আগের দিন পর্যন্তই কিন্তু এই সুযোগ।
আপনারা আসুন আমাদের দোকানে। আমাদের দোকানে হালকা থেকে ভারী সমস্ত রকমের সোনার গয়না পাওয়া যাবে এবং চাঁদির মালও পাওয়া যাবে, হীরের মালও পাওয়া যাবে। আর এখন আমাদের ঈদ উপলক্ষে অফার চলছে, তার জন্য আপনারা আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। আমাদের ফেসবুকেও চ্যানেল আছে, সেটাতেও আপনারা ফলো করে আসতে পারেন।